মানসিক শিক্ষাই সব থেকে বড় শিক্ষা। মানসিক শিক্ষা কখনো প্রতিযোগিতা করে হয় না। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম আবারও আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। তার আগে বলে নিই, যারা যারা অলরেডি আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে কমেন্ট করবেন।
নামো
আর যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, অল বাটনে ক্লিক করে রাখবেন, এতে করে আমার প্রতিদিনের ভিডিও আপনারা পেয়ে যেতে পারেন।
নামো নামো না।
আর হ্যাঁ, কমিউনিটিতে অবশ্যই একটা লেটার রাখবেন, এতে করে আপনাদের ব্যাক দিতে আমার সুবিধা হবে। ধন্যবাদ। আজকে ভিডিওর প্রথমে বাহিরের ভিডিওটাই দেখালাম। আসলে এই ভিডিওটা কিন্তু বুধবারের ভিডিও। তো বুধবার দিন আমরা একটু বিকেলের দিকে বের হয়েছিলাম। বের হওয়ার কারণ আছে, আসলে আমরা ভেবেছিলাম যে সামনে যেহেতু ন্যাশনাল ডে, তো ওই দিন উপলক্ষে ফেসবুকে একটা স্ট্যাটাস দেওয়া হয়েছিল যে সৌদি আরবে একটু স্পেশালভাবে প্লেন ওড়ানো হবে এই জায়গাতে। এর আগেও ফেব্রুয়ারিতে এখানে প্লেন ওড়ানো হয়েছিল, তো যার কারণে এখানে এসেছিলাম। তা আমার ওই ছোট্ট একটা ভিডিও দেওয়া ছিল, শর্ট ভিডিও, ওখানে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আজকেও ভেবেছিলাম যে এখানে এই আয়োজনটা করা হবে, শুধু আমরা না, এখানে অনেকে ছিল
কথা বলে না বাবা।
চারোদিক দিয়ে। ওই যে ওপরে দেখতে পাচ্ছেন প্লেন যাচ্ছে।
আল্লাহ,
প্রথমে ভেবেছিলাম যে প্লেনগুলো যাচ্ছে, ওড়ানো হবে, কিন্তু কিছুক্ষণ পর দেখি এই প্লেনগুলো উড়ে সামনের দিকে চলে যাওয়ার পর আর দেখিনি। এই যে বসেছিলাম একদম রাত পর্যন্ত আমরা বসেছিলাম, কিন্তু আর কিছুই হয়নি।
এই যে মাত্র খালি আসতেছে আর কি।
এখানে কিন্তু অনেক মানুষ বসে আছে। আমরা যেহেতু সাইডে খোলামেলা জায়গায় এসে দাঁড়িয়েছি, যার কারণে এতগুলি মানুষ দেখা যাচ্ছে না।
আজকে তো অনেকগুলো, দেখো অনেকগুলো প্লেন।
তারপর আমি কিছুটা জুম করে আপনাদেরকে দেখাবো যে আসলে কতটা মানুষ। আসলে কি বলবো, এতটা আশা নিয়ে সবাই এসেছিলাম যে প্লেন ওড়ানো হবে। আর আসলে সৌদি আরবে যে কোনো স্পেশাল দিন, স্পেশাল ডে অনেক আলাদাভাবে উদযাপন করা হয়, তো যেটা বলার বাহিরে। তো জানি না আসলে কখনো তো এরকম হয় না, যেটা তারা স্ট্যাটাস দেয় সেটা কিন্তু তারা তাদের কথা মোতাবেকই করে, কিন্তু কেন যে এরকম হলো আসলে বুঝলাম না। এরকম তো করে না। তবে হ্যাঁ, গভর্নমেন্টের অনুমতি নিশ্চয়ই নাকচ করা হয়েছে।
কেটা কেটা
তিনি অনুমতি না দিলে তো আর কোনো কিছু করা সম্ভব না। নিশ্চয়ই কোনো প্রবলেম হয়েছে, তা না হলে এরকম হয় না। তো এই হচ্ছে সমুদ্রের পাড়, জায়গাটা নিলিবিলি, দেখতে খুবই ভালো লাগে। তো অনেকক্ষণ থাকার পর রাত্রের বেলা আমরা বাসায় চলে এসেছি।
আর আমার এই ভিডিওটা হচ্ছে শুক্রবার দিনে সকালবেলার ভিডিও। শুক্রবার দিন সকালবেলা ঘুম থেকে ওঠার পর বাচ্চাদেরকে হালকা পাতলা ভাবলাম যে ব্রেকফাস্ট দেই। তো যেহেতু শুক্রবার দিন একটু স্পেশালভাবে রান্নাবান্না করি, তো আজকে ভাবলাম যে ফ্রুটসটাই কেটে দিই, নর্মাল ব্রেকফাস্টটা করে দিয়ে রান্নাটা বসিয়ে দেব। যেহেতু হাতে একদম সময় কম ছিল, তাই ভাবলাম এভাবেই ব্রেকফাস্টটা সাজিয়ে দিই। আর আমার ছেলে মেয়েদের আবার সাজিয়ে দিলে তারা আবার খেতে খুব পছন্দ করে। চেষ্টা করি, এমনিতেই বাচ্চারা কিছু খেতে চায় না, আর আমার ছেলে তো এমনিতেই স্বাস্থ্যমন্ত্রী, কি আর বলবো। তাই একটু চেষ্টা করি যে সাজিয়ে গুছিয়ে দিলে যদি খায় আর কি। তারপরও এত সুন্দর করে সাজিয়ে দেওয়ার পরও কিন্তু আমার ছেলে তেমন খায়নি, আমার মেয়েও তেমন খায়নি। তারপরও সাজিয়ে দিলে বাচ্চারা খুব পছন্দ করে, মোটামুটি তো খায়, তাতেই হবে। তো এখানে আমি নাশপাতি ছিল সেটা কেটে নিয়েছি। আর এখানে আমি আগে থেকে আঙ্গুরগুলো ভালো করে ধুয়ে ঝুড়িতে রেখে দিয়েছিলাম। তো এখন এগুলি আমি কয়েকটা প্লেটের মধ্যে দিয়ে দিচ্ছি। সমান সমান দিতে হয়, তা না হলে ভাই বোন বলে একজনকে বেশি একজনকে কম কেন দিলাম, ওই আর কি। আমি এমনি তো বাহির থেকে যখন ফ্রুটসটা আনা হয় সাথে সাথেই কিছুক্ষণ ভিজিয়ে রাখি, তারপরে ঝুড়িতে রেখে দিই, এতে করে বারবার ধুতে হয় না। আবার ফ্রুটস বারবার ধুলে কিন্তু এমনি তো ভালো লাগে না খেতে, তাই আগে থেকেই ভিজিয়ে রাখি। পয়জনটা চলে গেলে সেটা আবার ঝুড়িতে রেখে দিই আর কি। তো এখানে ডিম ছিল, ডিমটা আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। ডিমটা কেটে দিলে বাচ্চারা খেতে খুব পছন্দ করে, আর প্লেটটা সুন্দর করে সাজিয়ে সামনে দিলে খুব খুশি হয় আর কি। তো এই যা, এভাবেই ব্রেকফাস্টটা দেব। বাচ্চারা এমনিতেও দেখার পর খুব খুশি হয়েছিল যে অনেক সুন্দর হয়েছে। এতেই হয় আর কি, বাচ্চাদের মুখে হাসি ফোটাতে পারলেই তো ভালো লাগে প্রত্যেকটা মায়েদের। এই তো আমার ব্রেকফাস্ট রেডি হয়ে গিয়েছে, এখন বাচ্চাদেরকে দিয়ে দেব। আর দুপুরের রান্নাটা আসলে কিভাবে যেন ডিলেট হয়ে গেছে, যার কারণে দুপুরের রান্নাটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এটা হচ্ছে রান্নার আগে মশলাপাতি কিছু ছিল, সেটা আমি ব্লেন্ডার করে নিয়েছিলাম, রেডি করে নিয়েছিলাম, কিন্তু কিভাবে যে সেটা হলো আমি বুঝতে পারলাম না আর কি। তো আমার আজকে আমি রসুনের পেস্টটা একেবারেই ব্লেন্ডার করে নিয়েছি। এখানে আবার রেডিমেড থাকে, আমার ছিলতে হয় না, সেটা শুধু আনলে ব্লেন্ডার করে আমি বক্সে রেখে দিই। তো এটাই আমি একটা ওয়ান টাইম বক্সে। আমার গত ভিডিওতে অনেক আপুরা আমাকে খুব সাপোর্ট দিয়েছে, তারপরে তারা সবাই দুঃখ প্রকাশ করেছে আমার ভিডিওটি দেখে।
রেখে দেব।
আর আমার অনেক আপুরা বলেছে যে আমার কণ্ঠটা কেন এরকম শোনা যাচ্ছে। আসলে আমার কালকে শরীরটা খুবই খারাপ ছিল, যার কারণে আমার ভয়েস দিতে খুবই কষ্ট হচ্ছিল। এমনকি আজকেও আমি অনেক জোরে জোরে অনেক কষ্ট করে ভয়েস দিচ্ছি যাতে আপুদের বুঝতে সুবিধে হয়।
প্রথমে ভেবেছিলাম যে মিউজিক দিয়ে ভিডিওটা ছাড়ি, কিন্তু পরে ভাবলাম যে মিউজিক দিয়ে ভিডিও ছাড়লে এমনিতেই ভিডিওতে ভিউজ প্রচণ্ড পরিমাণে কম হয়, আরও কম হবে, তো যার কারণে কষ্ট হলেও ভয়েসটাই দিলাম। তো এখানে আমার ছেলে মেয়ে চানাচুরগুলো বাটিতে নিয়ে রেখেছিল, তারা তো খায়নি, তাই আবারও একটা বক্সে রেখে দিলাম। খাবার অপচয় না করাটাই ভালো। তো এটা বক্সে এখন ঢেকে দেব, রেখে দেবো এটা। আর হ্যাঁ, আরেকটা কথা প্লিজ বিশ্বাস রাখবেন, আমি কিন্তু আপনাদের সবার ভিডিও ফুল ওয়াচ করে অবশ্যই দেখি, সবার আগে লাইকটা দিয়ে তারপরে ভিডিওটা দেখি, ইনশাল্লাহ বিশ্বাস রাখবেন। আমরা মাগরিবের একটু আগে বাহিরে বের হয়েছিলাম, তো মাগরিবের নামাজের ওয়াক্ত হয়ে গিয়েছিল, তাই ভাবলাম মসজিদে এসে নামাজটা আদায় করে যাই। এটা খনানি পার্কের কাছাকাছি মসজিদটা, তো এখানে এসে আমরা এখানে মাগরিবের নামাজ পড়েছি। সৌদি আরবে কিন্তু প্রত্যেকটা মসজিদে কিন্তু মেয়েদের জন্য আলাদা ব্যবস্থা করা আছে নামাজের, কিন্তু এই মসজিদে মেয়েদের জন্য নামাজের ব্যবস্থা করা আছে, কিন্তু এত বড় ভাবনার বাহিরে ছিল। আমি প্রথম এসেছি এই মসজিদে, আমার দেখে আসলে মনটা ভরে গিয়েছে, কি বলবো ভাষায় প্রকাশ করার মতো না। সবসময় কিন্তু মেয়ে বাচ্চা মায়েদের সাথে থাকে আর ছেলে বাচ্চা বাবাদের সাথে থাকে, তো সবসময়ের মতো ছেলে তার বাবার কাছে, মেয়ে আমার কাছে। এখানে আসার পর ইন্ডিয়ান এক আন্টি ছিল, এক আপু ছিল, তাদের সাথে কথা বলেছি, একসাথে নামাজ পড়েছি, আসলে ভীষণ ভালো লাগছিল। আর এমন মনে হচ্ছিল না যে পরদেশ, এমন মনে হচ্ছিল যে নিজের দেশ। আর সবচেয়ে বড় কথা, ওই আন্টিটা যেটা বলেছিল সেটা শোনার পর আসলে মনটা ভরে গিয়েছে যে কেয়ামতের ময়দানে তো আমরা সবাই এক কাতারেই দাঁড়াবো, সকল মুসলিমরা তো একসাথেই থাকবো, তো আর কি ব্যবধান আছে, আমরা তো সবাই একই। তো এই তো নামাজ পড়া শেষ করার পর আমি আমার মেয়েকে নিয়ে বাইরে বের হয়েছিলাম, সবাই চলে গিয়েছে, যার কারণে বাহিরে অনেকটা নীরব ছিল। এটা হচ্ছে জুতো রাখার জায়গা। এই তো এখন মসজিদ থেকে আমি আমার মেয়েকে নিয়ে বের হয়ে যাচ্ছি। তো এখানে মসজিদে নামাজের ব্যবস্থা দোতলায় করা হয়েছে, মেয়েদের নামাজের ব্যবস্থা আর কি। তো মাশাআল্লাহ খুবই ভালো লাগলো এখানে নামাজ পড়ে, মনটা ভরে গেল। আর এই হচ্ছে মসজিদ। এমন মনে হচ্ছিল যে মদিনা শরীফের কোনো একটা মসজিদে নামাজ পড়ছি। এমনিতেও সৌদি আরবের প্রত্যেকটা জায়গা আল্লাহ তাআলার পবিত্র স্থান, একটা পবিত্র জায়গার মতোই লাগে। অনেক ধন্য মনে করি, আলহামদুলিল্লাহ সৌদি আরবে আছি। অনেক আপুরাই বলে যে আপু অনেক পবিত্র স্থানে আছো, সৌদি আরবে আছো। হ্যাঁ আপু, অসংখ্য ধন্যবাদ। সবাই দোয়া করবেন আমাদের সবার জন্য, ইনশাল্লাহ আপনাদের সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাদেরকেও সৌদি আরবে আসার তৌফিক দান করে। আপনারা আসেন, আল্লাহর ঘরে আসার তৌফিক দান করুক আমাদের সকল মুসলমানদেরকে, আমিন। আর এই জায়গাটা কিন্তু মসজিদ থেকে অনেকটা দূরের জায়গা। এই জায়গাটা প্রায় সময় সৌদি আরবে অনেক কনসার্ট করা হয়, মেলা বসে। এই জায়গাটা বিশাল বড় এরিয়া নিয়ে করা। চাইলে এখানে আপনি বারবিকিউ করতে পারবেন। এখানে এক একটা ঘর করা হয়েছে। আমি রমজান মাসে এখানে একটা ভিডিও দিয়েছিলাম বারবিকিউর, এখানে এসে আমরা ইফতারও করেছি। প্রত্যেকটা জায়গায় কিন্তু ছোট ছোট ঘর করা আছে।
আর সামনে যেহেতু ন্যাশনাল ডে, তো ন্যাশনাল ডে উপলক্ষে খনানি পার্কে মেলার মতো অনেক কিছু বিক্রি করছে, তো সেটাও হালকা পাতলা আপনাদের কাছে ভিডিও করে শেয়ার করলাম।
চলো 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 সামনে চলো চলো।
এমনিতেও আমি আপনাদের সবাইকে আগেই বলেছিলাম যে সৌদি আরবের ন্যাশনাল ডে আসছে। ন্যাশনাল ডে হচ্ছে সৌদি আরবের অনেক বড় একটা স্পেশাল ডে। তো ওই দিনটা উপলক্ষ কিন্তু আপনার এই খনানি পার্কের এক সাইডে একটা রোড অফ করে দিয়েছে, ওখানে বিশাল বড় কনসার্টের ব্যবস্থা করা হয়েছে, একটা বড় কনসার্ট হবে। তো সেটাও দেখি, যদি আমার হাজব্যান্ড ফ্রি থাকে, ব্যস্ত না থাকে, তাহলে আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে আমার হাজব্যান্ড বাহির থেকে খাবার নিয়ে এসছে। অনেকদিন যাবতই ভাবছিলাম যে ফুচকা খাবো, মনটা কেমন কেমন জানি করছিল। আসলে বাঙালি তো কি আর করবো বলেন, ফুচকার জন্য তো এমনিতেই মন কেমন কেমন করে। এখানে আমার হাজব্যান্ড ফুচকা নিয়ে এসছে, ফুচকা তো নিয়ে এসছে, এই যে দেখেন একটা ফুচকা আমি ফাটাতে গিয়ে একদম ছিদ্র করে ফেলেছি। তো ফুচকা আরও আরও হলেও আসলে আমাদের বাঙালি আনার মতো ফুচকা না, অনেকটা ইন্ডিয়ানদের মতো, খেয়ে মজা নেই। কি আর বলবো, নিজের দেশের ফুচকার কি কোনো তুলনা আছে? তার সাথে কোনো দেশের ফুচকারই কোনো তুলনা নেই। তো খাওয়া দাওয়ার পর বাচ্চারা সবাই কিন্তু আর কাছে নেই, সবাই কিন্তু চলে গেছে খেলতে। আর খনানি পার্কে তো এমনিতে অনেক মানুষ ছিল অন্য দিনের তুলনায়। একজন মায়ের কাছে তার দশটা সন্তানের আদর যতটুকু, তার পাঁচটা সন্তানের আদর ঠিক ততটুকুই। কিন্তু অনেকে ভাবে যে যে কোনো একজন সন্তানকে মা একটু বেশি আদর করে, কিন্তু না, এটা ভুল। এখানে একজন আপুকে দেখুন, সে তার তিনটা বাচ্চাকে দুটো দোলনাতে দুই হাতে ঝোলাচ্ছে। আমার পরিস্থিতিটাও ঠিক ওরকমই। মা কখনো তার সন্তানদেরকে আলাদা চোখে দেখে না, একই চোখে দেখে। তো এই ছিল আমার আজকের ভিডিও। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।